তানোরে দীর্ঘ যানজটে বড় ভোগান্তি জনজীবনে। মোহাম্মদ এরশাদ আলীর প্রতিবেদনে সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। রাজশাহী জেলাধীন তানোর উপজেলার তানোর পৌরসভার অন্তর্ভুক্ত তানোর গোল্লাপাড়া বাজারের প্রধান সড়কে দেখা মেলে দীর্ঘ যানজট। জানা যায় যে প্রতি সপ্তাহের শুক্রবার ও মঙ্গলবার তানোর গোল্লাপাড়া বাজার বসে। এছাড়া প্রতিদিনই সকল মার্কেট খোলা থাকে। এই বাজার তানোর উপজেলার প্রধান বাজার। প্রতি শুক্রবার ও মঙ্গলবার অস্বস্তিকর দীর্ঘ যানজট সৃষ্টি হয়। আজও এমন যানজটের দৃশ্য দেখা যায়। দৈনিক বাংলাদেশের চিত্র প্রতিনিধির ক্যামেরায় দেখা যায় যে তানোর থানার মোড় থেকে মুন্ডমালা পৌরসভা যাওয়ার প্রধান সড়কে তানোর সাব রেজিস্ট্রার অফিস পর্যন্ত এবং তানোর থানা মোড় থেকে রাজশাহী যাওয়ার কামারপট্টি পর্যন্ত প্রধান সড়কে বাস, ট্রাক, পিকআপ, মালবাহী বিভিন্ন গাড়ি, অটোরিকশা, ভ্যান গাড়ি, ভুটভুটি, নসিমন, মোটরসাইকেল ইত্যাদি যানবাহনের রাস্তার দুই পাশে দীর্ঘ যানজট। এমন যানজটের প্রধান কারণ জানা যায় রাস্তার সংকীর্ণতা এবং রাস্তার দুই পাশের ফুটপাতে অনিয়মতান্ত্রিকভাবে গড়ে ওঠা কিছু অবৈধ দোকান। এমন যানজটে বাজারে আসা জনসাধারণ প্রতি শুক্র ও মঙ্গলবার চরম ভোগান্তিতে পড়েন। তানোরে এমন যানজট দ্রুত নিরসনের জন্য তানোরের সচেতন মহল এবং জনসাধারণ যথাযথ কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছেন।